সাব্রুম ডিডাব্লিউএসে চলছে ব্যাপক অনিয়ম, কাজ না করে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্থ। টাইমংপাড়াতে সেলু নির্মাণ না করে সাইনবোর্ড বসাতে গেলে বাধা দিল এলাকাবাসী।
অতীতের বাম আমলকে টেক্কা দিয়ে বর্তমান ডাবল ইঞ্জিনের জোট সরকার তথা রাম রাজত্বে বিন্দুমাত্র কোনো প্রকার নির্মাণ কাজ না করিয়ে দেশের প্রধানমন্ত্রী দপ্তরের জল জীবন মিশনের অর্থ কিভাবে লুট করতে হয় তা বাস্তব চিত্র ফুটে উঠল। একথায় গুরুতর অভিযোগ উঠল সাব্রুম পিডব্লিউডি দপ্তরের এক শ্রেণীর আধিকারিকদের বিরুদ্ধে। সাব্রুম মহকুমার সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত বেতাগা এডিসি ভিলেজের টাইমং পাড়ায় গতকাল দুপুরে সাব্রুমের পিডব্লিউডি দপ্তরের আধিকারিকদের নির্দেশে TR 01 1577 DI একটি সাদা রঙের গাড়ি নিয়ে দুজন যুবক টাইমংয়ের ওই পাড়াতেই সেলু নির্মাণ করা হয়েছে বলে দাবি করে সাইনবোর্ড বসাতে গেলে এলাকার সচেতন উপজাতিরা বাধা সৃষ্টি করে। আর এ নিয়ে ওই পাড়ায় দপ্তরের বিরুদ্ধে উত্তপ্ত হয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। আর এ নিয়ে ওই পাড়ার এক সচেতন উপজাতি যুবক সাইনবোর্ড থেকে মোবাইল নাম্বার নিয়ে সাব্রুম ডিডব্লিউএস দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে মোবাইল ফোনে যোগাযোগ করলে দপ্তরের আধিকারিক মোবাইলে জানান, ভুলবশত সাইনবোর্ডটি লাগাতে গিয়েছে। ওই টাইমং পাড়ার সচেতন নাগরিকদের অভিযোগ, কোনো প্রকার এলাকায় বিন্দুমাত্র কাজ না করিয়ে কি করে দপ্তর সাইনবোর্ড বসাতে এসেছে? গতকালের পর থেকে টাইমং পাড়ার সচেতন উপজাতিরা সকলে একত্রিত হয়ে পাহারা দিচ্ছেন, আবারও যদি সাইনবোর্ড বসানোর জন্য নিয়ে আসে তাহলে বাধা সৃষ্টি করবেন। এ নিয়ে প্রতিনিধি সাব্রুম ডিডব্লিউএস দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে যোগাযোগ করলে কোনো প্রকার মুখ খুলতেই নারাজ। দপ্তরের বিশেষ সূত্রে খবর, দক্ষিণ ত্রিপুরা জেলার ডিডব্লিউএস সাব্রুম সাব ডিভিশন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রিতেশ দেববর্মার ইন্ধনে চলছে এই সমস্ত অনৈতিক কাজ। এ নিয়ে ঠিক আসন্ন লোকসভা নির্বাচনী প্রচারের প্রাক মুহূর্তে বিরোধী দলের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে তীব্র গুঞ্জন। সাব্রুম মহকুমার এক শ্রেণীর সাধারণ সচেতন বুদ্ধিজীবী মহলের গুঞ্জন উঠতে শুরু করেছে, রাজ্যের সৎ নিষ্ঠাবান এবং জনগণের প্রকৃত বন্ধু তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বদনামি করার জন্য এক শ্রেণীর সরকারি আমলারা এই সমস্ত অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়েছে। আবার কেউ কেউ বলতে শুরু করেছে, 25 বছরের বাম আমলকে টেক্কা দিয়ে বর্তমান ডাবল ইঞ্জিনের জোট সরকারের আমলে তথা রাম রাজত্বে সবকা সাথ সবকা বিকাশের জয়ের ধ্বনি দিয়ে রাজ্যের সর্বত্র চলছে জল জীবন মিশনের বরাদ্দের অর্থের হরিলুট। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আগামীকালকে মানে প্রায় দুপুর 12টা, 12:30 নাগাদ ডিআই গাড়ি একটা আইছিল। গাড়ির নাম্বার হচ্ছে TR 0 1577 গাড়ি নাম্বার। ওই গাড়িটা নিয়ে দোকানে দাঁড়াইছিল। তো এই সেখানে সেলুন মেশিন নামে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা একটু বড় ছিল। তাই আমি তারারে জিজ্ঞেসি যে, "দাদা, এটি কোথায় লাগাইবা? যে এটি কি লাগি আনছে?" তারা কয় যে, "আমরারে সাতচাঁদ ব্লক থেকে আনছে, পাঠাইছে যে তোমরা টাইমং পাড়াতে সেলুন মেশিন বসানো হয়েছে। তাই আমরা এই টোটাল মানে মেনটেনেন্স কত টাকা খরচা হয়েছে, সেই সাইনবোর্ডটা লাগানোর জন্য আজকে আমরা পাঠাইছি। আমরা আজকে সাইনবোর্ডটা নিয়ে গাড়ি নিয়ে আসি। তো আমি কই যে আমরা এখানে তো কোনো সেলুন মেশিন কিছু বা যে কোনো মেশিন আমরা এখানে তো বসানো হয়েছে না।
তো এই তারা কয় যে, "এটি তো আমরা কইতে পারে না, আমরা তো সাধারণ লেবার, তোমরা ব্লকে গিয়া কথা কও।" তখনই আমি ব্লকের ভিসি চেয়ারম্যান, তিনি খোলাদন ত্রিপুরা, ওনাকে আমি ফোন করছিল সঙ্গে সঙ্গে কালকে। ফোন করার পর উনি তো রিসিভ করছে না, ফোনও ধরছে না, তাই নিয়ে মেসেজ দিচ্ছিল ফোন বো। তো এই আমি জিজ্ঞেসে যে আমাদের ভিসি চেয়ারম্যান কই গেছে, উনি বলছিল যে একটু বিজি আছে, মানে পরে ফোন করো।
স্যার, আমি ওই বেটাগা এডিসি ভিলেজ থেকে কইতাছে, এডিসি ভিলেজ থেকে টাইমংপাড়া আমাদের গ্রামের নাম। তো আমাদের এখানে ওই অঙ্গনওয়াড়ি সেন্টার কি, টাইমংপাড়াতে, বুঝছিনি? এখানে কাজ হইছে কইয়া সাইনবোর্ড কালকে 5 তারিখে আইছে, বুঝছিনি? এখানে সাইনবোর্ড লইয়া আইছে। তো আমাদের এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার কিনারে লাগাইতে চাইছে, আবার দোকান কিনারে লাগাইতে চাইছে, বুঝছিনি?
DWS
কি? হ্যাঁ, বিডব্লিউ আন্ডার থেকে।
DW।
DW under থেকে এখানে কাজ হইছে কইয়া সাইনবোর্ড লাগাইতে চাইছে, আমরা তো লাগাইতে, মানে লাগাই বেলায় দিছে না স্যার।
কি কাম?
এনে কাজ কিচ্ছু হইছে না, আমরা কেমনে লাগাই দিমু কসে? এনে তো কাজ হইছে না, টাইমংপাড়া এখানে কিচ্ছু কাজ হইছে না, কি লাগাইবো আমরা এখানে সাইনবোর্ড?
আগে স্মল বোর্ড হইছে নি? স্মল বোর্ড মিনি রিগ হইছে নি?
না, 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 হইছে না তো। হ্যাঁ।
হইছে না তো, না?
না।
হইলে লাগাইতো না। যদি না হইলে লাগাইতো না, যদি হইয়া থাকে লাগাইবো আর কি। এটি তারা অ্যাডভান্স কিছু বানাই লাইছিল আর কি, কেমন? হ্যাঁ, যদি না হইয়া থাকে লাগাইতো না, লাগাইতো না। টাইমংপাড়াতে তো একটা ডিপ টিউবওয়েল হইছে, এখানে তো লাগাইছে বোধ হয়। নতুন একটা ডিপ টিউবওয়েল হইছে না?
না, না, হইছে না তো। এখানে আগে সার্ভিস করে নিয়ে গেছে।
বাজার মাঝখানে যে টিলাটা যে উঠে গেল।
এই নতুন পাড়াতে।
এটা নতুন পাড়া নেই, এটা টাইমংপাড়ায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা নতুন পাড়াতে। তো আমরা এখানে কি লেখা, এটা সাইনবোর্ডটা লেখা থাকবো, আমরা টাইমংপাড়াতে হইবার কথা এটা।
Kam complete hani mani sakhu.
যদি না হইয়া থাকে লাগাইতো না, কেমন? এটা তারা কিছু অ্যাডভান্স বানাই লাইছিল আর কি এক লগে।